বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা দেখতে যাচ্ছেন আমাদের ছোট্ট ফুফুর পুরো দিনের সবচেয়ে ফানি, অদ্ভুত আর দুষ্টুমি ভরা অ্যাডভেঞ্চার। সকালে ঘুম থেকে উঠে ফুফু একটা লম্বা স্ট্রেচ দিল। মনে হলো আজ তার মুডটা একটু আলাদা। জানালার বাইরে সে সিরিয়াস মুখে তাকিয়ে থাকে, যেন পৃথিবীর গভীর রহস্য নিয়ে ভাবছে। চেয়ারে লাফ দিতে গিয়ে ধপ করে পড়ে যায়, নিজেও বিশ্বাস করতে পারে না কি হলো। রাস্তার ওপারে কুকুর দেখে সাহস করে তাকালো, কিন্তু কুকুরটা হাঁচি দিতেই ফুফু প্রায় উল্টো হয়ে ফিরে আসে। তারপর হাঁটতে হাঁটতে রান্নাঘরের দিকে এগোলো, ওর মনে আবার নতুন চক্রান্ত। হঠাৎ একটা ঢাকনা পড়ে ভয়ানক শব্দ। ফুফু দৌড়াতে শুরু করে, যেন কেউ তাকে তাড়া করছে। কার্টেনের আড়ালে লুকিয়ে শুধু চোখ দুটো বের করে রাখে, সম্পূর্ণ স্পাই মোড। টেবিলের উপর রাখা খাবারের দিকে ধীরে এগিয়ে যায়, পুরো চোরের মতো নড়াচড়া। একটা চামচে পাঞ্জা লাগতেই টিং শব্দ, চমকে লাফিয়ে পিছিয়ে যায়। তারপর বুক ফুলিয়ে হাঁটে, যেন কিছুই হয়নি। ছাদে উঠতেই বাতাসে তার ফুরফুরে মুড, চোখে অ্যাডভেঞ্চারের ঝিলিক। ঠিক তখনই সামনে উড়ে এলো রঙিন একটি প্রজাপতি। ফুফু তাকিয়ে রইল মুগ্ধ হয়ে। প্রজাপতি উড়ে গেলে সে অবাক, মনে হলো এটাই তার হারিয়ে যাওয়া শত্রু। হঠাৎই তার লেজে এক টুকরো প্লাস্টিক ব্যাগ আটকে যায়, সে টেরও পায় না। ব্যাগ নড়তেই ভয় পেয়ে পাগলের মতো দৌড় শুরু করে, পা পিছলে গেলেও থামে না, চলেই যাচ্ছে। ব্যাগটা শেষে পড়ে গেলে ফুফু দাঁড়িয়ে চারপাশ দেখে নেয়, যেন নিশ্চিত হচ্ছে কেউ দেখল না। তারপর ব্যাগটার কাছে গিয়ে নাক দিয়ে ঠেলে ঠেলে দেখে, পুরো তদন্ত চলছে। পাঞ্জা দিয়ে কয়েকটা ঠুকাঠুকি করে, যেন পরীক্ষা করছে নিরাপদ কিনা। ব্যাগটা বাতাসে উড়ে গেলে সে গর্ব করে তাকায়, যেন বিশাল যুদ্ধ জিতে এসেছে। তারপর আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখে থমকে যায়, মনে করে নতুন কোনো ক্যাট এসে গেছে। আয়নায় পাঞ্জা ছোঁয়া, বড় করে তাকানো, পুরো নতুন বন্ধুত্বের শুরু। তারপর শুরু হয় বক্সের টাওয়ারে চড়াই অভিযান। একটার পর একটা বক্স ভেঙে পড়ে আর ফুফু ভেতরেই হারিয়ে যায়। ধীরে ধীরে বেরিয়ে আসে, যেন কোনো যুদ্ধে গিয়ে আবার ফিরে এসেছে জীবিত অবস্থায়। তারপর নির্দ্বিধায় গিয়ে বসে পড়ে মালিকের ল্যাপটপের কিবোর্ডে। এক গাদা বোতাম চেপে ফেলে, মনে হয় গুরুত্বপূর্ণ কিছু ডিলিট করেছে। মালিক আসতেই সাথে সাথে অভিনয় শুরু, আমি তো ঘুমোচ্ছিলাম। মালিক চলে যেতেই এক চোখ খুলে দেখে কি পরিস্থিতি। শেষে ক্যামেরার দিকে তাকিয়ে রাজকীয় পোজ, যেন বলছে আজকের অ্যাডভেঞ্চার শেষ নাকি আরও বাকি আছে।